Welcome to Bongo joy বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে কিন্তু তোমাদের জন্য ফুটবলের অনেক খবর আছে। অবশ্যই ভারতীয় দল আজ ফিফা ফ্রেন্ডলি ম্যাচ খেলতে নেমেছিল মালয়েশিয়ার সাথে, সেই ম্যাচের score, Sikkim Governors Gold Cup, তার সাথে কিন্তু আছে মোহনবাগানের কিছু খবর, গ্রেগ স্টুয়ার্ট কি খেলতে পারবে পরের ম্যাচ, আশিস রায়রি বা চোট কেমন আছে, এছাড়া ইস্টবেঙ্গলে সই করলো তিন ফুটবলার এবং ইস্টবেঙ্গলকে নিয়ে খবর। তো সব খবর জানবে। তার আগে বলবো যে আমার চ্যানেল বঙ্গজয়কে তোমরা বেশি করে লাইক, শেয়ার আর কমেন্ট করো। আর চ্যানেলে যারা নতুন এসছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বটনটা অন করে দাও, যাতে ফুটবলের সব নোটিফিকেশান তোমরা রোজকার মতন পেতে থাকো। তো চলো প্রথমেই তোমাদের জন্য কি খবর অপেক্ষা করছি একবার দেখে নিই। প্রথমে আসি সিকিম গভর্নর্স গোল্ড কাপের কথা। আর সিকিম গভর্নর্স গোল্ড কাপে কিন্তু আজ কোয়ার্টার ফাইনাল ম্যাচ ছিল, তৃতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচ বলা যায়। আর সেই ম্যাচে কিন্তু মুখোমুখি হয়েছিল দুবাইয়ের দল রয়্যালস এফসি এবং এর সাথে তাদের মুখোমুখিতে ছিল নর্থ ইস্ট ইউনাইটেড রিজার্ভ দল। আর এই ম্যাচে কিন্তু দুবাই রয়্যাল এফসিকে প্রায় বলা যায় এক প্রকার উড়িয়ে দিয়ে সেমিফাইনালে পৌঁছে গেল নর্থ ইস্ট ইউনাইটেড রিজার্ভ দল। আর এই ম্যাচে কিন্তু নর্থ ইস্ট ইউনাইটেড দুবাইয়ের রয়্যাল এফসিকে কিন্তু পরাজিত করলো 6-1 গোলে। আর 6-1 গোলে পরাজিত করে নর্থ ইস্ট ইউনাইটেড রিজার্ভ দল কিন্তু পৌঁছে গেল সেমিফাইনালে। অন্যদিকে ভারতীয় ফুটবলে এখন কিন্তু প্রতিটা রাজ্যে ফ্র্যাঞ্চাইজি লিগের রমরমা। সিকিমে ফ্র্যাঞ্চাইজি লিগ হয়েছে, উত্তরপ্রদেশে হতে চলেছে, এর আগে গুজরাটে হয়েছে, কেরালা সুপার লিগ তো সুপার ডুপার হিট হয়েছে, এবার বাংলাতেও লিগ হতে চলেছে সাচি গ্রুপের উদ্যোগে। আর সেই মতো কিন্তু আরও একটা জায়গা থেকে এই খবর বেরিয়ে আসছে, এবারে কিন্তু ফ্র্যাঞ্চাইজি লিগ হতে চলেছে নাগাল্যান্ডে। আর এই মুহূর্তে যা খবর, এবারে নাগাল্যান্ডে শুরু হচ্ছে franchise league, Nagaland super league. এই ডিসেম্বরেই শুরু হবে এই নাগাল্যান্ড সুপার লিগের প্রথম আসর। মোট 9টি ফ্র্যাঞ্চাইজি লিগ খেলার ব্যাপারে আগ্রহ প্রকাশ করেছে। ফ্র্যাঞ্চাইজি ফি 5 লক্ষ টাকা করে ধার্য করা হয়েছে। কমপক্ষে 3 বছরের জন্য ফ্র্যাঞ্চাইজি চালাতে হবে, এই শর্ত থাকছে। এছাড়া প্রতিটি দলে কমপক্ষে 24 জন ও সর্বোচ্চ 30 জন ফুটবলারকে নিতে পারবে, যার মধ্যে কমপক্ষে 6 জন ফুটবলার অনূর্ধ্ব 20 ও নাগাল্যান্ডের আদি বাসিন্দা হতে হবে। 6 জন বিদেশি ফুটবলারকে সই করানো যাবে, যার মধ্যে প্রথম 11 3 জন বিদেশি ফুটবলারকে রাখা যাবে। অনূর্ধ্ব 20 ফুটবলারদের কমপক্ষে 20,000 টাকা ও অন্যান্য ফুটবলারদের কমপক্ষে 30,000 টাকা মাসিক বেতনে ফুটবলারদেরকে কমপক্ষে 3 মাসের চুক্তিতে সই করাতে হবে। তো এরকম শর্ত রেখেছে নাগাল্যান্ড ফুটবল অ্যাসোসিয়েশন। তারা যেই নাগাল্যান্ড সুপার লিগ করতে চলেছে এই ফ্র্যাঞ্চাইজি লিগে। আর এই মুহূর্তে কিন্তু 9টি দল কিন্তু এই লিগ খেলার ব্যাপারে সম্মতি জানিয়েছে। মানে বুঝতে পারছো, নাগাল্যান্ডেও কিন্তু এবারে জমজমাট এই ফ্র্যাঞ্চাইজি ফুটবলের আসর বসতে চলেছে। এবার আসি একটু সন্তোষ ট্রফির খবরে। আর আজ বাংলা কিন্তু মুখোমুখি হয়েছিল সন্তোষ ট্রফিতে উত্তরপ্রদেশের সাথে। গত ম্যাচে বাংলা 4-0 গোলে হারিয়েছিল ঝাড়খণ্ডকে। আর আজকে কিন্তু বাংলার সামনে ছিল উত্তরপ্রদেশ। আর এই ম্যাচে কিন্তু বাংলা সহজেই জিতে গেল। সঞ্জয় সেনের প্রশিক্ষাধীন বাংলা আজ উত্তরপ্রদেশকে হারিয়ে দিল 7-0 গোলে। প্রথম অর্ধে কিন্তু 5 গোলে এগিয়ে ছিল বাংলা। এই ম্যাচে কিন্তু একাই 4টি গোল করে বাংলা দলের ফরওয়ার্ড রবি হাসদা। আর এই ম্যাচে কিন্তু আরও 3টি যেই গোল হয়, 3টি গোলই কিন্তু করে মনতোষ মাঝি। বলা যায় এই দুই ফরওয়ার্ডের কিন্তু কাছেই মূলত নাস্তানাবুদ হয়ে গেল উত্তরপ্রদেশ। আর বাংলা কিন্তু এই ম্যাচে বড় ব্যবধানে জিতে প্রায় বলা যায় মূল পর্বে পৌঁছে গেল, কেননা আজকে অন্য একটি ম্যাচে ঝাড়খণ্ড কিন্তু 5-3 গোলে হারিয়ে দিয়েছে বিহারকে, আর যার ফলে কিন্তু বাংলার কাছে ব্যাপারটা আরও সহজ হয়ে গেল। বাংলার এই মুহূর্তে যা গোল ডিফারেন্স আর হেড টু হেড, তাতে কিন্তু বাংলাকে যদি বিহার হারিয়েও দেয় সেক্ষেত্রেও কিন্তু বাংলা পৌঁছে যাবে সন্তোষ ট্রফির মূল পর্বে। এবার একটু ভারতীয় ফুটবল দলের খবর আসি এক। আর ভারতীয় ফুটবল দল আজ ফিফা ইন্টারন্যাশনাল ফ্রেন্ডলি ম্যাচে মুখোমুখি হয়েছিল মালয়েশিয়ার সাথে। আর এই ম্যাচ ছিল আজকে ভারতের হায়দ্রাবাদে গাচ্চিবাউলি স্টেডিয়ামে। আর এই ম্যাচে কিন্তু জয় অধরা থেকে গেল। গত এক বছর ধরে ভারত কিন্তু কোনো ফিফা ম্যাচ জিততে পারেনি, আর সেই ধারা কিন্তু অব্যাহত থেকে গেল। আজ কিন্তু খেলার প্রথমার্ধে কিন্তু মালয়েশিয়া গোল করে এগিয়ে যায়, আর সেই গোলের কিন্তু পুরোপুরি দায় একেবারে বলা যায় গুরপ্রীতের উপরেই। একটা লং বল যখন বক্সের বাইরে ফেলে মালয়েশিয়ার ডিফেন্ডার, যেটাকে বলা যায় প্রায় একটা ক্লিয়ার বল, গুরপ্রীত বক্সের বাইরে বেরিয়ে এসে হেড করতে যায় সেই বল, কিন্তু সে বলের নাগালই পায়নি এবং মাথার উপর দিয়ে বলটি বেরিয়ে চলে যায় পেনাল্টি বক্সের মধ্যে। আর সেটাই কিন্তু মালয়েশিয়ার ফরওয়ার্ড সেই বলটাকে ফলো করে কিন্তু গোল করে এগিয়ে দেয় মালয়েশিয়াকে। বলা যায় অতি জঘন্য গুরপ্রীতের এই জঘন্য পারফরমেন্সের পরেও কেন রেগুলার গুরপ্রীতকে খেলানো হচ্ছে জাতীয় দলে বোঝা যাচ্ছে না, যেখানে নাকি বিশাল কাইথ, অমরিন্দর সিংদের মতন গোলকিপার আছে, তাদেরকে বসিয়ে রেখে কিন্তু গুরপ্রীতকে দিনের পর দিন খেলিয়ে যাচ্ছে ভারতীয় দলের কোচ মার্কোস ম্যানোলো। তো অন্যদিকে কিন্তু তারপরে ভারত কিন্তু আক্রমণ শুরু করে এবং তারই ফলস্বরূপ কিন্তু কর্নার থেকে কিন্তু 40 মিনিটের মাথায় ভারতের হয়ে গোল শোধ করে রাহুল বেকে। এরপর কিন্তু ভারত কিছু আক্রমণে গেছিল এবং বিচ্ছিন্ন কিছু সুযোগ পেয়েছিল, তা কাজে লাগাতে পারেনি। পরন্তু মালয়েশিয়াও কিন্তু অনেকবার আক্রমণে আসে, সেক্ষেত্রে কিন্তু ডিফেন্সে আনোয়ার আলী আর সন্দেশ জিঙ্গানের জন্য কিন্তু ভারত গোল খাওয়ার হাত থেকে বেঁচে যায় বলা যায় এবং শেষের দিকে গুরপ্রীত একটি ভালো সেভও করে। তবে গুরপ্রীত যেভাবে ভারতীয় দলকে গোল খাওয়াচ্ছে আর ভারতীয় ফুটবল যেভাবে ছন্নছাড়া ফুটবল খেলছে, এই ফুটবল খেলার জন্য আমার মনে হয় না কোনো বিদেশি কোচকে দরকার আছে। এরকম যদি ফুটবল খেলতে হয় তাহলে কোনো ভারতীয় কোচকেই জাতীয় দলে কোচ করা হোক। তো এইভাবে কিন্তু ভারতীয় ফুটবল চলছে। জানি না আগামী কবে ভারত জয়ের মুখ দেখবে। আর ভারতীয় ফুটবল যেই লেভেলে একটা সময় স্টিফেন কনস্ট্যান্টাইন উপর দিকে নিয়ে গেছিলো, সেই জায়গাতে কিন্তু ভারতীয় ফুটবল নিচের দিকে নামতে শুরু করেছে। একটা সময় ভারতীয় ফুটবলের র্যাঙ্কিং 94 হয়েছিল, একটানা 12টা ম্যাচ জিতেছিল ভারত। সেই জায়গা থেকে কিন্তু ভারত আস্তে আস্তে করে কিন্তু একেবারে আবার সেই পুরোনো দিনের মতো নিচের দিকে নামতে শুরু করেছে। এই জায়গা থেকে ভারতীয় ফুটবল কবে বেরোবে সেটা কিন্তু কেউ জানে না। এবার আসি একটু মোহনবাগানের খবরে। আর মোহনবাগানের খবরে কিন্তু গ্রেগ স্টুয়ার্টকে নিয়ে প্রথম খবর। গ্রেগ স্টুয়ার্ট কিন্তু আজ মোহনবাগানের অনুশীলনে যোগ দিয়েছেন। তবে গ্রেগ স্টুয়ার্টের যা ইনজুরি, তাতে সম্ভবত গ্রেগ স্টুয়ার্টকে কিন্তু জামশেদপুর ম্যাচে পাওয়া যাবে না। আজকে মোহনবাগান অনুশীলনে যোগ দিলে তো তিনি কিন্তু দলের সাথে অনুশীলন করেননি, তাকে কিন্তু দেখা গেছে রিহ্যাব নিতে। অন্যদিকে আশিস রায়ও কিন্তু আজ মোহনবাগান অনুশীলনে যোগ দিলেন হায়দ্রাবাদ থেকে এসে, তারও কিন্তু জাতীয় দলের হয়ে খেলতে গিয়ে চোট লেগেছিল, তো তিনি জাতীয় দল থেকে বাদ পড়েন এবং জাতীয় দলের অনুশীলনেই তার চোটটি লেগেছিল। তো এই মুহূর্তে যা আশিস রায়ের রিপোর্ট, সেই রিপোর্ট অনুযায়ী কিন্তু আশিস রায়ের হ্যামস্ট্রিংয়ে একটা চোট পাওয়া গেছে।
আর তার কিন্তু কম করে 10 দিনের একটা বিশ্রাম দরকার। তো সেই কারণে কিন্তু আশিস রায়কেও কিন্তু জামশেদপুর ম্যাচে অনিশ্চিত বলা যায়। অন্যদিকে মোহনবাগান শিবিরের জন্য একটা ভালো খবর, তা হচ্ছে কিন্তু অনিরুদ্ধ থাপা। অনিরুদ্ধ থাপাও আজ দলের সাথে অনুশীলনে যোগ দিলেও কিন্তু তিনি দলের সাথে অনুশীলন করেননি এবং তাকে দেখা গেছে যে মূলত তিনি জকার পরে মাঠের বাইরেই ছিলেন এবং তারপর তাকে ফিজিওর সাথে রিহ্যাব নিতেও দেখা যায় এবং তিনি কিন্তু দীর্ঘ সময় ফিজিওর সাথেই কাটান। তবে কোচ কিন্তু আশাবাদী যে অনিরুদ্ধ থাপাকে আগামী জামশেদপুর ম্যাচে পাওয়া যাবে এবং অনিরুদ্ধ থাপা আগামী 2-1 দিনের মধ্যে সুস্থ হয়ে তিনি কিন্তু দলের অনুশীলনে যোগ দেবেন, এরকমই কিন্তু আশা করছে মোহনবাগান সুপার জায়ান্টের কোচ মলিনা। ইস্টবেঙ্গল কিন্তু আসন্ন এআইএফএফ ইউথ লিগের জন্য তিনজন যুব ফুটবলারকে সই করালো। আর এই তিনজন যুব ফুটবলারই হচ্ছে কেরালার। আর এই তিনজন যুব ফুটবলারের নাম হচ্ছে মোহাম্মদ সাফিজ এবি, নাবান আব্বাস এবং আবদুল্লাহ রাহান পিএস। এই তিনজন ফুটবলার কিন্তু আসন্ন এআইএফএফ ইউথ লিগের জন্য নিজের দলে সই করে ইস্টবেঙ্গল কিন্তু নিজের দলকে আরও শক্তিশালী করে নিল। আর ইস্টবেঙ্গল অনুশীলন তো শুরু হয়ে গেছে। সব বিদেশিরা ছুটি কাটাতে বাইরে গেছিলো বা কেউ জাতীয় দলের খেলতে গেছিলো। হিজাজি মাহের যেমন জাতীয় দলের সাথে ব্যস্ত ছিল, ঠিক তেমনই ক্রেসপো, মাদিহ তালালরা কিন্তু ছুটি কাটাতে যে যার বাড়ি গেছিলো। আজকে কিন্তু মাদিহ তালাল, ক্রেসপো এবং দিয়ামান্তিকস এই তিন ফুটবলারই কিন্তু ইস্টবেঙ্গল অনুশীলনে যোগ দিয়েছে এবং দলের সাথে আজ অনুশীলনও করেছে এই তিন ফুটবলার। তবে হালকা অনুশীলন করেছে এবং এই তিন ফুটবলার কিন্তু কে পাওয়া ইস্টবেঙ্গল কিন্তু যথেষ্ট চনমনে। তবে ইস্টবেঙ্গল দলের সাথে কিন্তু একমাত্র ক্লেইটন সিলভা ছাড়া সব বিদেশিরাই কিন্তু ছুটি কাটাতে গেছিলো। কিন্তু ক্লেইটন সিলভার কমিটমেন্ট যেটা বলা যায় দলের প্রতি, সেই কমিটমেন্ট দেখিয়ে কিন্তু সে দলের অনুশীলনে কিন্তু থেকে গেছে। এমন একজন ফুটবলার ক্লেইটন সিলভা, যে নাকি ইস্টবেঙ্গলকে গত বছর অবধি কিন্তু নিজের কাঁধে টেনে নিয়ে গেছিলো, কিন্তু এই মরশুমে তার অফ ফর্মের জন্য তাকে নিয়ে প্রচুর সমালোচনা শুনতে হচ্ছে। কিন্তু একটা ফুটবলারের কমিটমেন্ট সত্যি করে দেখবার মতন। ক্লেইটন সিলভা কিন্তু সেই জায়গাটা দেখিয়েছে, তার পারফরমেন্স খারাপ হলেও, গোল না করতে পারলেও কিন্তু দলের প্রতি তার যে একাগ্রতা সেটা কিন্তু তিনি বারবার দেখাচ্ছেন। সবাই যখন ছুটি কাটাতে গেছে সব বিদেশিরা, তিনি কিন্তু ছুটি কাটাতে যাননি, তিনি কিন্তু দলের সাথে অনুশীলন করে আরও নিজেকে ফিট করে তোলার চেষ্টা করছেন। হয়তো তাকে আগামী ট্রান্সফার উইন্ডো যেটা আসছে, উইন্টার ট্রান্সফার উইন্ডো, তাতে তাকে হয়তো ছেড়ে দেওয়া হবে, কিন্তু তার আগে পর্যন্ত তার এই কমিটমেন্ট কিন্তু তিনি কিন্তু নিজে বহাল রেখেছেন এবং দলের সাথে কিন্তু অনুশীলন করে গেছেন। আর অন্যদিকে ভালো খবর যে সব বিদেশিরাই চলে এসেছে হিজাজি মাহের হেক্টর ইউস্তে ছাড়া। হিজাজি মাহের হেক্টর ইউস্তো খুব তাড়াতাড়ি দলের সাথে যোগ দেবে। তো মোটামুটি ইস্টবেঙ্গল দল কিন্তু এই মুহূর্তে অস্কার ব্রুজো কিন্তু দলটাকে একটা চনমনে ভাব নিয়ে এসেছে এবং দলকে অনেক বেশি ফিট করার চেষ্টা করছে। এবং অস্কার ব্রুজো চাইছে দল স্পিডি ফুটবল খেলুক এবং বিপক্ষ দলের উপর একটা প্রেসিং ফুটবল রাখুক, যাতে বিপক্ষ দল বল ধরলেই একটা চাপে থাকে। তো সেরকমই কিন্তু প্র্যাকটিস চলছে ইস্টবেঙ্গলের।
এখনকার মতন খবর এই পর্যন্ত। নতুন খবর নিয়ে হাজির হবো তোমাদের কাছে পরের ভিডিওতে। যাওয়ার আগে শুধু একটাই কথা বলবো, আগের ভিডিও যারা মিস করে গেছো তার জন্য ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা লিঙ্ক ক্লিক করে আগের ভিডিও দেখে নিতে পারো। এখনকার মতন গুড বাই।